আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে হচ্ছে 2026 সালের স্কুলের সপ্তম শ্রেণীর 76 পৃষ্ঠার অনুশীলনী 4.1 বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ চ্যাপ্টারের 29 নম্বর অঙ্কটি সমাধান করব। তো 29 নম্বর প্রশ্নটি ছিল a minus B সমান হচ্ছে 7 এবং এ বি সমান 3 হলে দেখাও যে a plus b whole square সমান হচ্ছে 61। তো যেহেতু এই অঙ্কটা সমাধান করব, তো লিখে নিয়েছি সমাধান। তো এখন হচ্ছে এখানে দেখুন a minus B সমান 7 এবং এ বি সমান 3 কিন্তু দেওয়া আছে। তো প্রথমে লিখে নিব দেওয়া আছে, দেওয়া আছে। পরে হচ্ছে a minus B সমান 7 ছিল, তো এখানে লিখে নিব a minus B সমান হচ্ছে 7, আর দেওয়া ছিল হচ্ছে এ বি সমান 3, তো এখানে লিখে দিব এ বি সমান হচ্ছে 3। আর আমাদের প্রশ্নে ছিল দেখাও যে a plus b whole square সমান হচ্ছে 61। তো যেহেতু প্রশ্নে দেখাও যে ছিল, দেখাও যে থাকলে আমাদের লেফট হ্যান্ড সাইড অথবা হচ্ছে বাম পক্ষ লিখতে হয়, তো আমরা হচ্ছে বাংলায় লিখবো বাম পক্ষ, বাম পক্ষ, পর হচ্ছে সমান দিব। এখন বাম পক্ষ বলতে বোঝায় হচ্ছে এই সমানের বাম সাইডেরটা হচ্ছে বাম পক্ষ আর সমানের ডান পাশেরটা হচ্ছে ডান পক্ষ। তো সমানের বাম পাশেরটা লিখতে হবে, যেহেতু আমরা বাম পক্ষ লিখেছি। তো এখানে ছিল হচ্ছে a plus b whole square, তো আমরা এখানে লিখবো হচ্ছে a plus b whole square, পর হচ্ছে সমান দিব। এখানে দেখুন a plus b whole স্কোয়ারের সূত্র হচ্ছে এইটা, a plus b whole square সমান হচ্ছে a minus b whole square plus 4ab। তো এটা হচ্ছে অনুসিদ্ধান্তের সূত্র। তো আমাদের ছিল a plus b whole square সমান হচ্ছে a minus b whole square plus 4ab, এই সূত্রটা আমাদের এই অঙ্কটাতে লিখতে হবে। তো এখন লিখবো হচ্ছে a minus b whole square plus 4ab, পরে হচ্ছে সমান দিয়ে দিব। এখন হচ্ছে এখানে দেখুন a minus B ছিল ব্র্যাকেটের ভিতরে, তো আমাদের a minus B এর মান কিন্তু 7 দেওয়া ছিল। তো a minus B এর পরিবর্তে মান লিখবো হচ্ছে 7, আর উপরে ছিল হোল স্কোয়ার, পরে লিখবো প্লাস 4। এখানে দেখুন 4ab এর মাঝখানে কিন্তু কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে ইন্টু চিহ্ন আছে, তো এখানে ইন্টু দিয়ে দিব। পরে ab ছিল, ab এর মান কিন্তু এখানে 3 দেওয়া আছে, তো এখানে লিখে দিব 3, পরে হচ্ছে সমান দিব। এখানে দেখুন 7 হোল স্কোয়ার ছিল, তার মানে 7টা হচ্ছে দুইবার আছে, তো দুইটা 7 গুণ দিলে হয় 7 7 49, তো 49 লিখবো, পর হচ্ছে প্লাস লিখবো, 4 আর 3 গুণ দিলে হয় হচ্ছে 3 4 12, অর্থাৎ 12 হবে। এখন হচ্ছে যোগ করব, এখানে এককের ঘরে ছিল 2 আর এখানে এককের ঘরে ছিল 9, 9 আর 2 যোগ করলে হয় হচ্ছে 11, 11-এর লিখবো হচ্ছে 1, হাতে আছে 1, হাতের 1টা এই 1-এর সাথে যা যোগ হয়ে যাবে 1 আর হাতের 1 হয় হচ্ছে 2, 2 আর 4 যোগ করলে হবে হচ্ছে 6, অর্থাৎ 49 আর 12 যোগ করলে হবে হচ্ছে 61। তো এখানে দেখুন প্রশ্নে কিন্তু সমানের ডান পাশে 61 ছিল, এখানেও পেয়েছি 61। তো শেষে লিখে দিব হচ্ছে ডান পক্ষ, ডান পক্ষ।
আর প্রশ্নে যেহেতু ছিল দেখাও যে, দেখাও যে থাকলে লিখবো হচ্ছে should, SHOWED should. তো এটাই হচ্ছে 29 নম্বর অঙ্কটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে হচ্ছে মাদ্রাসা এবং স্কুলের অঙ্কের ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।